পরশমণি ছোঁয়াও প্রাণে।
সারা রাজ্যের সঙ্গে বুধবার 11তম বিশ্ব কন্যাশ্রী দিবস পালিত হল কৃষ্ণনগর রবীন্দ্র ভবনে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এটি একটি বিশ্বজয়ী প্রকল্প। 2013 সালে এই প্রকল্পের সূচনা হয়েছিল। এদিন এই প্রকল্পে 11 বছর পূর্তি উপলক্ষে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার কন্যাদের শুভেচ্ছাও জানিয়েছেন। এদিন কৃষ্ণনগরে প্রদীপ জেলে অনুষ্ঠানের সূচনা করেন সাংসদ মহুয়া মৈত্র। উপস্থিত ছিলেন জেলা শাসক অরুণ প্রসাদ, অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন সৈকত গাঙ্গুলি, জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, সদর মহকুমা শাসক শারদ্বতী চৌধুরী, পুরসভার chairman Rita Das, vice chairman Naresh Das, সহকারী সভাধিপতি সজল বিশ্বাস, শিক্ষা কর্মাধ্যক্ষ কার্তিক মণ্ডলরা। এছাড়াও আরও অনেকেই উপস্থিত ছিলেন। এদিন ক্রীড়া জগতে বিশেষ নৈপুণ্য দেখানোর জন্য বিভিন্ন ও প্রতিকূলতার মধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য কন্যাশ্রী মেয়েদের সম্মানিত করা হয়। পরে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আমরা গোটা বিষয়ের সঙ্গে সঙ্গে জেলা শাসকের বক্তব্যও শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। নানা অনুষ্ঠানে কৃষ্ণনগরে পালিত হলো কন্যাশ্রী দিবস।
রবীন্দ্র ভবনে আয়োজিত করেছি। আপনারা জানেন কি কে জন্য দেওয়া হয়, সেটা আমার বিশেষ করে কিছু বলার নেই। আমি জাস্ট এই বক্তব্যটা, আজকে এই তথ্যটা তুলে ধরতে চাই কি গত 10 বছরে যে পরিকল্পনাটা, স্কিমটা চলেছে, সেখানে এখনও অবধি K1-এর অন্তর্ভুক্ত আমরা সুবিধা দিতে পেরেছি। অনুদান যেটা K1-এর মাধ্যমে দেওয়া হয়, সেটা 43 ক্রোর 74 লাখের অনুদানটা K1 মেয়েরা পেয়েছে, তারা উপকৃত হয়েছে এর মধ্যে। আর K2 যেটা আছে, K2-এর মধ্যে এখনো পর্যন্ত 686 কোটি টাকা, 686 crore 69 lakh 50,000 rupees যেটা আছে, এখনো পর্যন্ত K2 অনুদান যেটা আছে, 25,000 টাকা যেটা ওরা পায়, ওয়ান টাইম গ্রান্ট, সেটা দেওয়া হয়েছে। আজকে যে বিভিন্ন ফেলিসিটেশন প্রোগ্রাম যেটা হয়েছে, সেটা আপনারা দেখেছেন। কন্যাশ্রীর মাধ্যমে যারা ভালো পারফরমেন্স যারা দিয়েছে, তাদেরকে আমরা আজকে পুরস্কারিত করলাম। আপনারা সবাই অ্যানাউন্সমেন্টটা তো নিশ্চয়ই শুনেছেন। স্টেট লেভেলেও আজকে নদিয়া জেলা কন্যাশ্রী পুরস্কারটা পাচ্ছে। আপনারা সকলেই জানেন, আমাদের কন্যাশ্রী ইউনিভার্সিটি যেটা আছে, সেটা আমাদের নদিয়া জেলার মধ্যে আছে। এই
এ জীবন পূর্ণ কর।